আমি কিভাবে পাঁচ মিনিটে চট জলদি রেডি হই এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা আমি অফিস থেকে এসে তাড়াতাড়ি করে আমি তিনটা বোম্বে টোস্ট করে নিয়েছি, কারণ এটা খুব সহজ, একদম খাওয়াটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে বোম্বে টোস্টটা। তো তাড়াতাড়ি করে করে নিয়েছি, যেহেতু আমার হাতে খুবই টাইম কম, তার জন্য আমার যত সহজ পদ্ধতিতে নাস্তার ব্যবস্থা করা যায় আমি তাই করি। আর আমার ঘুমের চোখগুলো লিটারেলি চলতেছে একদম, কারণ যেহেতু আমি নাইট ডিউটি করে আসছি, সো কিছু করার নাই, কারণ এটাই হচ্ছে আমার জীবন। আমি যে কখন কোথায় থাকি এটা আমি নিজেও জানি না। তো আমি তাড়াতাড়ি করে নাস্তা খেয়ে রেডি হয়ে একটা জায়গায় যাব, তো ওই থেকে এসে তারপর আমি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো আমি করে খেয়ে নিচ্ছি। আর আমার কাছে তো বোম্বে টোস্টটা তো হ্যাভি লাগে, যদিও আমি অনেক বেশি মোটো সোটো হয়ে যাই খাইলে, খাওয়া দাওয়া করলে। সো আমি একদম গোসল টোসল দিয়ে রেডি হয়ে তারপরে চলে আসছি আপনাদের সামনে, কারণ হচ্ছে এখন আমি চটজলদি রেডি হব মাত্র পাঁচ মিনিটে। আর এর মধ্যে আমি হচ্ছে আমার চুলটাকে একটু প্রিপেয়ার করে নিচ্ছি। আর ইদানিং আমার চুল পড়াটা অনেক বেশি বেড়ে গেছে, আবার জানি না কি দিলে চুল পড়া কমবে, একমাত্র আল্লাহই জানে। আপনারা একটু সাজেশন করবেন যে কোন জিনিসটা দিলে চুল পড়া কমে আর কোন শ্যাম্পুটা ইউজ করলে চুল পড়া কমে, আপনাদের কাছ থেকে একটু সাজেশন চাচ্ছি আমি। তারপরেই তো আমি চুলগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি যাতে পানি না থাকে, কারণ যেহেতু আমি এক্ষুনি বের হব আর কি। আমি বরাবরই পাঁচ মিনিটে রেডি হওয়ার জন্য সবসময় পন্ডস ভ্যানিশিং ক্রিমটা ইউজ করে থাকি। এইটা হচ্ছে অয়েলি কন্ট্রোল সিস্টেম, তো আমার কাছে বেশ ভালো লাগে, যেহেতু আমি একদম পাঁচ মিনিটে রেডি হব। আর এইটা দিলে আমার স্কিনটা খুবই ভালো থাকে, খুবই আমার স্কিনের সাথে যায় আর কি। সো আমি এখন স্কিনটাকে ভালো করে প্রিপেয়ার করে নিচ্ছি পন্ডসটা দিয়ে। তো পন্ডসটা আমি খুব ভালো করে ব্লেন্ড করব, কারণ হচ্ছে ভালো করে ব্লেন্ড করলে পন্ডসটাকে আপনার একদম হোয়াইটিং একটা ভাব তৈরি হয়ে যায় একদম সাথে সাথে। সো আমি একটু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি হাতে দিয়েই, কারণ হচ্ছে আমি এক হাতে আস্তে আস্তে ব্লেন্ড করে নিচ্ছি আর কি। তো এই তো আমার প্রায় ব্লেন্ড করা শেষ, আর আমার স্কিনটা একদমই সফট হয়ে গেছে। আমার এত ভালো লাগে যা বলার বাইরে। সো আমি পাঁচ মিনিটে রেডি হওয়ার জন্য সবসময় এই পন্ডস ভ্যানিশিং ক্রিমটা ইউজ করে থাকি। এটা অয়েলি কন্ট্রোল করে একদম। My love is Pond's vanishing cream. So আপনারাও এটা প্রেফার করতে পারেন আপনাদের স্কিনের সাথে যদি যায় আর কি। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যদিও এটার আমার কোনো অ্যাড দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা হচ্ছে ইউনিলিভারের একটা পণ্য। তো ইউনিলিভারের পণ্যগুলো অ্যাড দেওয়ার মতো কিছুই নেই। সো আমি রেডি হয়ে গেছি। আল্লাহ হাফেজ।